পানির অপর নাম জীবন, কিন্তু পানির এইরকম একটি বোতল অথবা কোল্ড ড্রিঙ্কসের একটি বোতল কেড়ে নিতে পারে আপনার আমার প্রাণ। কিভাবে জানেন? আমরা যখন পানি পান করি, পানি পান করা শেষ, ঠিক অমনি কি করি, পানির বোতলটি চিপে আটকে দেন এরকম রাস্তায় ফেলে রাখি। এতে ঘটে যেতে পারে মারাত্মক দুর্ঘটনা। কিভাবে জানেন? কারণ আমরা যারা বাইক রাইডার আছি, তারা যখন বাইক ড্রাইভিং করি, তখন এরকম একটি বোতল যদি সামনে পড়ে, হঠাৎ করে ব্রেক করা খুবই মুশকিল হয়ে পড়ে। বাইকের চাকার নিচে যখন এরকম একটি বোতল পড়ে, বাইকের চাকা স্লিপ খেলে ঘটে যেতে পারে মারাত্মক দুর্ঘটনা। তাই আমরা অসাবধানতাবশত এরকমভাবে কোনো পানির বোতল অথবা কোল্ড ড্রিঙ্কসের বোতল ফেলে রাখবো না। আমরা সচেতন হই, অপরকে সচেতন করি, দুর্ঘটনার হাত থেকে সবাইকে রক্ষা করি, দুর্ঘটনার হার কমিয়ে আনি।